আজ দাদু আর দিদার হচ্ছে বিবাহ বার্ষিকী। এই বিশেষ দিনে তারা এসেছেন আমাদের জয়ন্তী জুয়েলার্সে নিজেদের জন্য সোনার মতো কিছু স্মৃতি নিতে। ভালোবাসার মতোই আমাদের গয়না চিরন্তন ও মূল্যবান। জয়ন্তী জুয়েলার্সের পক্ষ থেকে শুভ বিবাহবার্ষিকী জানাই দাদু ও দিদাকে। তো নমস্কার, জয়ন্তী জুয়েলার্সের পেজ থেকে আমি সুনিতা আবারও চলে আসলাম আজকে একটা খুব সুন্দর রিভিউ ভিডিও নিয়ে। তো দাদু আর দিদা এসেছেন আমাদের কাছে পারচেস করার জন্য। তো দাদু নিজে পছন্দ করে অ্যানিভার্সারির গিফট সব দিদাকে কিনে দিয়েছে, তো সেগুলোই আমরা একবার আপনাদের সাথে শেয়ার করে নেব। দেখুন, খুবই সুন্দর একটা চেন, খুব ইউনিক লাগছে ডিজাইনটা, খুব সুন্দর। দাদু নিজে কিন্তু পছন্দ করেছেন দিদার জন্য অ্যানিভার্সারি গিফট উপলক্ষে। আর নিয়েছেন এক জোড়া ব্রোঞ্জের চুড়ি, এটাও খুব সুন্দর লাগছে দেখতে, দেখে নিন কতটা সুন্দর। আর সবই আমাদের কিন্তু লাইট ওয়েটে রয়েছে। আর পারচেস করেছেন দিদার জন্য একটা সুন্দর কানচেন, এটাও খুব ইউনিক ডিজাইন, সাপটা ডিজাইনের মধ্যে রয়েছে, খুব সুন্দর লাগছে। তো দাদু আর দিদার থেকে জেনে নেব যে আমাদের সব থেকে এইসব নিয়ে আপনার কেমন লাগলো?
ভালো লাগছে।
ভালো লাগছে। সব আমাদের অর্নামেন্টস পছন্দ হয়েছে তো?
পছন্দ পছন্দ হয়েছে।
আর আমাদের যেটা বলা হয় যে আমাদের ডিসকাউন্টারে চলে, ওগুলো সব দিয়েছে তো আপনাদের?
হ্যাঁ, দিয়ে দিয়েছে।
পেপার রেটের থেকে আড়াই হাজার টাকা কম দিয়েছে তো?
কম দিয়েছে।
দিদা দাদুকে আমাদের মাঝে পেয়ে আমাদেরও খুব ভালো লাগছে। তো সবাই আসতে পারবে তো আমাদের শপে পারচেস করার জন্য?
হ্যাঁ হ্যাঁ আসতে পারবো তো।
সবাই আসতে পারবে, দাদুর মুখ থেকেই শুনে নিলাম। আর দিদার জন্য রয়েছে আমাদের তরফ থেকে সুন্দর একটা গিফট।